অপু বিশ্বাসরা যদি মুনাফেক অবস্থায় আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো। পরিষ্কার কথা, অপু বিশ্বাসের মতো দুই ধর্ম পালনকারী লোককে আমি এফডিসিতে তো দূরের কথা, বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই।
বলেন হাদিস থেকে
অপবিশ্বাস হলো যে সে তাকে এখন এই অবস্থায় মারা গেলে কিছু মুসলমান তার জানাজা এখানে পড়তে আসবে, আর কিছু হিন্দুরা ধরে কবে যে আমাদের অপু বিশ্বাস দেন, সে হুজো টুজো করে। কাজেই এই ধরনের লোককে সমাজে কতল করা জায়েজ আছে, মেরে ফেলানো জায়েজ আছে, যারা দুই ধর্ম কেয়ার করে জানাজা। এবং আমি বলি যে ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, হাদিসে আসছে মাংকলা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ। হাদিসের অর্থ হলো, বাংলা অর্থ হলো যে ব্যক্তি পড়বে, মাং মানে যে, কলা মানে যে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ফাদাখুলাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে দাখিল হবে, প্রবেশ করবে। এটা ওই আমি ওই যে শেখ হাসিনার এক হুজুর বলছিল, কি একটা এক হুজুর বলছিল কোন এক সমাবেশে, হ্যাঁ হ্যাঁ, সালেহি সরকার সালেহি হুজুর, যে শেখ হাসিনা আপনি এতগুলি মসজিদ করছেন জান্নাতি, জান্নাতের সার্টিফিকেট দেওয়া কোনো আলেমেরও নাই, কারো নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল, আল্লাহ ছাড়া কারো নাই, কিন্তু আল্লাহ রাসূলকে যতটুকু ক্ষমতা আল্লাহ দিচ্ছেন, সেখানে আল্লাহ রাসূল বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহকে উপাস্য হিসেবে মেনে নিবে, একমাত্র মাবুদ মেনে নিবে, সে জান্নাত। সুতরাং আমি মনে করি হাদিসের অনুযায়ী নবীজি বলছে যে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান জান্নাতি, আমি না,
আপনি বলতে যাচ্ছেন যে তিনি জান্নাতি।
আমি বলতে চাচ্ছি না, আমি বলছি উদ্ধৃতি করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখুলাল জান্নাহ, যে ব্যক্তি পড়বে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, সে অবশ্যই জান্নাতে যাবে। তো নবীজি ঘোষণা দিছে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান অবশ্যই জান্নাতে যাবে, কারণ এটা নবীজির কথা, এটা আমার কোনো কথা না।
আচ্ছা, সে যখন ইসলাম গ্রহণ করে এই সময়টা কখন ছিল?
তার ইসলাম গ্রহণ, আমি নিজেও ইসলাম গ্রহণ করছি, আমি অনেক এরকম ইসলাম গ্রহণকারীদের সাথে কথা বলি। তবে এই দেশ তো হিন্দু অধ্যুষিত, বেশি হিন্দু, মুসলমানের পরেই হিন্দুর সংখ্যা, কাজে এখানে অসংখ্য আমার কবরী আপা ছিল, উনিও কিন্তু ওই প্রবীর মিত্র দাদার মতোই উনিও একজন এরকম ছিলেন এখানে। ওই কিন্তু আমরা বলি যে অপু বিশ্বাসের মতো আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু একেবারে এরকম হলে হবে না।
অঞ্জনা
হ্যাঁ, হয় তার মুসলমান হতে হবে, নাহলে অপু বিশ্বাস মারা গেলে এখন হিন্দুরা তারা চিতায় নেবে আর আমরা জানাজা করতে আসবো, তো এইরকম হলে হবে না। প্রবীর মিত্রর মতো হতে হবে, যারা সত্যিকারের অভিনেতা, আল্লাহ পাক তাকে জান্নাতেরও অভিনেতা করুক। আপনি প্রশ্ন করতে পারেন ভাই জান্নাতে কেউ অভিনেতা থাকবে? এখানে কোরআন শরীফে আসছে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরুর রহিম।
অপু বিশ্বাস তো এখন পূজা করে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, তো কাজেই যে ওখানে যদি কেউ জান্নাতে অভিনেতা হতে চায়, আল্লাহ তাকে অভিনেতা আছে ও বড় নেতা বানাবে, ওখানে মন যা চাবে তাই হবে। আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ পাক তাকে কোটি কোটি মানুষের অভিনেতা করছে দুনিয়াতে, জান্নাতেও যেন তাকে এক উঁচু মাকাম সহ অভিনেতা করে দেখ এবং তাকে জান্নাত নসিব করুক, আমিন।
আচ্ছা, অপু বিশ্বাস সম্পর্কে বলেন, হাদিসটা কি?
অপবিশ্বাস হলো যে সে তাকে এখন এই অবস্থায় মারা গেলে কিছু মুসলমান তার জানাজা এখানে পড়তে আসবে, আর কিছু হিন্দুরা ধরে কবে যে আমাদের অপু বিশ্বাস দেন, সে হুজো টুজো করে। কাজেই এই ধরনের লোককে সমাজে কতল করা জায়েজ আছে, মেরে ফেলানো জায়েজ আছে, যারা দুই ধর্ম কেয়ার করে। আমি যেমন হিন্দু ছিলাম, আমি এখন হিন্দুদের শত্রু না আমার, কিন্তু আমি জেনে বুঝে শুনে আমি বাই বর্ন না, বাই চয়েস আমি মুসলমান হয়েছি। আমার ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম, ইসলাম ধর্ম মানুষের উপকারের ধর্ম, ইসলাম ধর্ম জঙ্গির ধর্ম না, ইসলাম ধর্ম জঙ্গি নিপাতের ধর্ম। কাজেই এই ইসলাম ধর্মে যে এত শান্তি, আমি ভাই নামাজ আমার জীবনে কোনো রোজা কাজা নাই, নামাজ আমি পাঁচ ওয়াক্ত পড়ি, নামাজ পড়ে আমার খুব ভালো লাগে। এখন প্রবীর দাদাও উনি নামাজ পড়তেন, উনার ছেলেমেয়েরাও ইসলামের দিকে আছেন। এখন দাদা মারা গেছেন কিছুদিন আগে, অঞ্জনাও মারা গেছে। আমি কিন্তু জানি
তাহলে কি আপনার কথা মতো অপু বিশ্বাসকে মেরে ফেলা যাবে?
না, না, ও এটা আমার কথা না, এটা হচ্ছে ইসলামী, এটা এই হলো ইসলামী রাষ্ট্রে সৌদি আরবে তো প্রকাশ্যে হাত কেটে ফেলে।
না, আপনি বললেন যে বিধর্মীকে যারা দুই ধর্ম পালন করে তাদেরকে মেরে ফেলা যাবে
ভাই এইগুলি জঙ্গি কথাবার্তা, এগুলি সাংবাদিকের আপনি আলহামদুলিল্লাহ বিনয়ের সাথে বলি, উনাকে মারার এই রাষ্ট্রে মারার ক্ষমতা নেই, কিন্তু সৌদি আরবে হলে না না, এটা তো ইসলামের কথা।
না? আপনি যেটা বললেন আপনার কথা অনুযায়ী আমি বললাম, হ্যাঁ সেটাই বলতেছি আমি।
যে ইসলামের যদি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করেন আপনারা, এই বাংলাদেশকে আপনারা গণ অভ্যুত্থান হয়েছেন, এখন ছুঁড়ে ফেলা দেন সব কিছু, ইসলামী রাষ্ট্র করেন, চাঁদাবাজ মুক্ত করেন। এখানে কোনো দলকে আমি ইন্ডিকেট করছি না, হ্যাঁ কোনো দলকে না।
হাদিসটা জানতে চাচ্ছি, হাদিসটা কি বলে?
হাদিসটা হলো যে নাকি মুনাফিক, মুনাফিকের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারখিল আসফালে মিনান নার, জাহান্নামের এই কিয়ামতের দিন বলা হবে ইয়াউমা ইয়াকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হালমিম মাজিদ। জাহান্নামে বলা হবে যে জাহান্নাম তোর উদর ভর্তি হয়েছে নি, পেট ভরছে নি, তখন জাহান্নাম বলবে আরো আছে নাকি। হ্যাঁ, কাজেই জাহান্নামে এর অতল গহ্বরে মুনাফিকদের স্থান। তো এই অপবিশ্বাসরা যদি মুনাফিক অবস্থায় আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো। পরিষ্কার কথা। এই দেশ 24শে জুলাইয়ের আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, জুলাইয়ের যোদ্ধা হিসেবে অপবিশ্বাসের মতো দুই ধর্ম পালনকারী লোককে আমি এফডিসিতে তো দূরের কথা, বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই।
আপনি কত সালে মুসলমান হয়েছেন?
ঠিক আছে,
ভাই আমি 98 সালে মুসলমান হয়েছি, 2008 সালে দাওরা হাদিস কমপ্লিট করছি আর কি, মাওলানা হয়েছি।
ধন্যবাদ।
কত সালে? আপনার নাম কি?
আমার নাম হলো, আগে ছিল ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আবার বলেন, আবার বলেন।
আমার সাবেক নাম ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আপনার এলাকার লোক?
বর্তমানে মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
বাহ, চমৎকার।
আমি শেখ হাসিনার এলাকার না, বরং ওই মুসা যেখানে ওখানে কিন্তু ফেরাউনও জন্ম নিয়েছিল। তো ও হলো ফেরাউন, আমি হচ্ছি মুসা। মুসার মানে মুসা তো না বলা যাবে না, কিন্তু মুসার বাহিনীর লোক।
আপনি 1900
না না, মুসার অনুসারী আর কি।
আপনি কি 1998 সালেই সুন্নতে খতনা করেছিলেন?
আর হ্যালো ফেরাউনের অনুসারী।
1998 সালেই?
হ্যাঁ, আমি 1998 সালে 16/2/1998 বিশ্ব ইজতেমায় হয়েছিলাম, কিন্তু কোনো তাবলিগের এখানে ক্রেডিট আমি বলবো না। সেটা আমি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, তার জন্য আমি দুই হাত তুলে দোয়া করি। উনার ক্যাসেটের ওয়াজ শোনাও আমার ইসলাম গ্রহণের জন্য অন্যতম কারণ ছিল। হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ক্যাসেটের ওয়াজ আমার ইসলাম গ্রহণের জন্য অন্যতম কারণ ছিল।
বাহ! আচ্ছা, আপনি তো মানে ইসলামী সবকিছু নিয়ম মেনেই ইসলাম গ্রহণ করেছেন।
হ্যাঁ, জি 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 জি, সুন্নতে খতনা হয়েছে আপনার ওই সময়, হ্যাঁ, 98 সালে।
সুন্নতে খতনা কত সালে করেছেন? 1998 সালেই। ধন্যবাদ মাওলানা।
জি জি।